যদি আপনারা ঠিক এইভাবে প্রমোট ভিডিও বানাতে চান কাউকে নিয়ে বা কারো ছবি নিয়ে বা কারো প্রোফাইল নিয়ে, ঠিক আছে, তো অনেকে যারা ফেসবুকে নতুন কাজ করতেছেন তারা এডিট করতে পারেন না, একেবারেই বুঝেন না, ঠিক আছে। তো আপনারা কিভাবে করবেন আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করুন আর স্ক্রিনটা লক্ষ্য করুন। চলে যাই মূল কাজে।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে আমি চলে যাব InShot অ্যাপসে। আমি সবসময় InShot দিয়ে করি, কারণ InShot দিয়ে করা একেবারে সহজ। অন্যটা দিয়ে করলে একটু ঝামেলা হয়, আবার অনেক সময় সুন্দর হয় না। তো আপনারা যারা নতুন একেবারে তারা এটা দিয়ে করবেন, এটা দিয়ে একেবারে সহজ, ঠিক আছে। তো আমি এখন চলে যাব এই InShot অ্যাপসে, ঠিক আছে। আমি চলে গেলাম InShot অ্যাপসে। এখন আপনি দেখেন এখানে তিনটা অপশন চলে আসছে। এখানে আপনি যেটা করবেন, এই যে ভিডিও লেয়ার আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে দেখাবে, এই যে দেখেন এখানে নিউ প্রজেক্ট, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখন যেই ভিডিওটা আপনি এডিট করতে চান, যে ভিডিওর মাধ্যমে আপনার কারো ছবি অথবা কারো পোস্ট অথবা কাউকে নিয়ে আপনি প্রমোট করতে চান, আপনি তাদের ভিডিওটা আপনি আগে রেডি করে রাখবেন। তারপরে আপনি তার একটা ছবি যাকে নিয়ে আপনি প্রমোট করবেন, এটা আপনাকে অবশ্যই আপনার গ্যালারিতে রাখতে হবে। তো আমি যে ভিডিওটা আগে করব, আমি এখান থেকে একটা ভিডিও আমি নিয়ে নিতেছি, ঠিক আছে। আমার পছন্দের মতো আপনিও আপনার পছন্দের মতো একটা ভিডিও নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি সাপোজ আমি এই ভিডিওটা নিলাম, ঠিক আছে। এটা আমি নিলাম, আমি আমার একটা ভিডিও, এটা আমি একটা আগে ভিডিওটা আপলোড করছিলাম। তো এখন আপনি যেটা করবেন, ফার্স্ট টাইম আপনাকে করতে হবে যে ভিডিওর আগা মাথা অবশ্যই বেচতে যে জায়গাগুলো আছে আগে, এগুলো আপনাকে কাটতে হবে। কীভাবে কাটবেন, আপনি এই যে দেখেন এখানে, এই যে দেখেন এখানে লেখা আছে, সরি এখানে আপনার যে ছবি ভিডিওটা আছে, আপনি এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করলে দেখেন এখানে চলে আসছে, ওই যে দেখেন এখানে টাচ করলে দেখেন এই যে চলে আসছে, এই যে কালো দাগটা আসছে, এই যে রেগ, এটা এই যে দেখছেন, এটার মধ্যে চাপ দিয়ে ধরে আপনারা ভিডিওটা চাইলে ছোটো বড় আপনারা করতে পারবেন। দেখবেন এই যে ভিডিওটা কিন্তু কমতাছে বাড়তাছে কমতাছে বাড়তাছে। আপনার যতটুকু দরকার আগে আপনার ভিডিওটা কাটিং করে নেবেন, কেটে তারপর আপনার ভিডিওগুলা এডিট করতে হবে, ঠিক আছে। তারপর আপনাকে যেটা করতে হবে, এখন যদি আপনি কারো ছবি যদি আপনি আপনার এই ভিডিওর মধ্যে লাগান, ঠিক আছে, তাহলে আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে দেখেন একটা অপশন আছে PIP, এই যে দেখেন এই PIP অপশনটা আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে, ঠিক আছে। তো আমি এই PIPতে চাপ দিব, এখন আমাকে নিয়ে যাবে গ্যালারিতে, ঠিক আছে। উপরে দেখেন ওই যে এখানে দেখেন লেখা আছে ভিডিও, তারপর হচ্ছে দেখেন ফটো, তারপর হচ্ছে ওয়াল। তা আমি এখন এই ফটোর মধ্যে আমি ক্লিক করব। এখন আমি যার ছবি নিয়ে ভিডিও বানাবো অথবা যাকে নিয়ে আমি প্রমোট ভিডিও বানাবো তার একটা ছবি আমি অবশ্যই গ্যালারিতে আগে রেখে দিব। এখন আমি যদি আমার এই যে সাপোজ আমার এই ছবিটা নিয়ে আমি একটা প্রমোট ভিডিও করব, এইটা নিয়ে আমি একটা প্রমোট ভিডিও করবো। এখন আমি এটা এখানে নিয়ে আসছি, দেখেন এখানে চলে আসছে। এখন আপনি চাইলে ছবিটা এই ছবির উপরে টাচ করে আপনারা এই ছবির উপরে টাচ করে, হ্যাঁ, আপনারা এটাকে যেখানে ইচ্ছে নিতে পারবেন, যেখানে ইচ্ছে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি দুই আঙ্গুলে চেপে ধরে চাইলে বড় ছোট আপনি করতে পারবেন, কোনো সমস্যা না। দেখছেন একেবারে একেবারে ইজি, ঠিক আছে। তারপর আপনি যেটা করবেন, ছবিটা আপনি যেখানে ইচ্ছে রাখবেন। আমি ছবিটা নিচে রাখলাম, রাখার পর এখন আমি এই ছবিটা কি করব, এই যে দেখেন এই মাথার মধ্যে, এই যে মাথার মধ্যে ধরে আমি ভিডিওটা যতটুকু লম্বা আমি ঠিক অতটুকু লম্বা আমি ছবিটাকে করে দিব। আপনারা এভাবে করে দিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই যে আমার যতটুকু ভিডিও দরকার আমি এই যে করে দিছি, দেখছেন একেবারে সুন্দর করে বসে রয়েছে। এখন আপনারা চাইলে একটু স্টাইলে করতে পারেন, আপনারা চাইলে এই ছবিটাকে অনেক ধরনের কালার ইউজ করতে পারবেন। দেখেন অনেক কালার আছে, দেখেন দেখেন অনেক কালার, ঠিক আছে। তো আপনারা শুধু দেখানোর জন্য ভিডিওটা আমি এভাবে করতেছি, ঠিক আছে। তো আমি কোনো কালার ইউজ করব না, চাইলে আপনারা আরও ইয়ে করতে পারবেন, ঠিক আছে। যদি আপনারা চান ভিডিওটা এই ছবিটাকে অ্যানিমেশনও করতে পারবেন। এই যে এখানে দেখেন লেখা আছে অ্যানিমেশন, আপনি চাইলে এটা চাপ দিলে আপনার কী হবে আপনাদের দেখাই। এখানে যখন চাপ দিবেন এখানে অনেকগুলা এই যে দেখেন অপশন চলে আসছে। তো আমি যদি এখানে এই যে আমি যদি এগুলো ইউজ করি আপনাকে দেখাই, যদি আমি এটা ইউজ করি বা এটা ইউজ করি বা আমি এটা ইউজ করি, আমার ছবিটা কিন্তু স্ক্রিনের মধ্যে ঠিক এভাবেই আসবে, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখাই জাস্ট, এই যে দেখেন, দেখছেন দেখছেন কি সুন্দর করে আসতেছে। তো আপনাদের ছবিগুলো এভাবে আসবে, দেখবেন এই দেখছেন এই যে এভাবেই আসবে, দেখছেন আপনার যেটা দিবেন এটাই আসবে, ঠিক আছে। এটা হচ্ছে শুধু আসবে, দেখেন I in লেহা, এই যে এখানে, এই যে এখানে এই যে I in লেহা আর এখানে আউট লেহা, ঠিক আছে। তো যদি আপনি আউট করতে চান তাহলে আউটের মধ্যে চাপ দিয়ে আপনি এভাবে দিবেন, আপনার ছবিটা এভাবে চলে যাবে। দেখছেন কত সুন্দর করে চলে যাচ্ছে। আপনি যেটা ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে, আপনার ব্যক্তিগত ব্যাপার এটা, ঠিক আছে। তারপর আপনারা যদি আরও অনেক কাজ আছে যেগুলো আপনারা আস্তে আস্তে শিখতে হবে, যদি একেবারে শিখাইতে চাই তাহলে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাব, যেটা আপনারা ভিডিওটা দেখবেন না, আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে না। আচ্ছা, আরেকটা কথা, যদি আপনারা ছবিটা কাটতে চান, যদি ছবিটা আপনারা একটু কাটাকাটি করতে চান তাহলে আপনি কী করবেন, আপনি খুঁজে নেবেন এখান থেকে, খুঁজে নেবেন আপনাকে এই যে এখানে ক্রপ লেখা দেখছেন, এই যে ক্রপ, আপনাকে এই অপশনটা অবশ্যই খুঁজে নিতে হবে। এটা চাপ দিলে আপনার ছবি যতটুকু ইচ্ছা আপনি কাটতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি চাইলে এখানে ছোট বড়, তারপরে নিচে উপরে, এই সাইডে ওই সাইডে আমি সব জায়গায় কাটতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনারা ওইভাবে কেটে নেবেন যতটুকু আপনার দরকার আপনারা রাখবেন। তারপর দেখেন আরেকটা অপশন আছে, যদি আপনি ডিজাইন করতে চান, এই যে এখানে দেখেন লেখা আছে এই যে মার্কস লোগোটা অবশ্যই খেয়াল রাখবেন। এই মার্কসে চাপ দিলে আপনি দেখেন কি সুন্দর একটা ইয়ে করে, যদি আপনি চান গোল করে রাখতে পারবেন, এই যে গোল, তারপরে লাভ সিস্টেম এইভাবে রাখতে পারবেন। তারপরে এই যে একটু লম্বা বেলুনের মতন, তারপরে এই যে দেখেন তিন কোণাচ্চা স্টারের মতন, এগুলা আপনি চাইলে যে কোনো স্টাইলে আপনি রাখতে পারেন, কোনো সমস্যা না, ঠিক আছে? সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? তো এখানে আরও অনেক অপশান আছে ভাই, যেগুলো দেখাইলে অনেক দেরি লাগবো, অনেক সময় লাগবো, ঠিক আছে? আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে আপনারা যারা নতুন না বুঝেন তারা কিন্তু এগুলা আপনারা আস্তে আস্তে শিখে নেবেন, ঠিক আছে? আপনি শিখে গেলে একটা ভিডিও এডিট করলে সর্বোচ্চ 30 সেকেন্ড অথবা 20 সেকেন্ড লাগে, আর বেশি লাগে না, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যদি আমার ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি আমার ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।